পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের আর্থিক অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সালাহউদ্দিন রিগেন গতকাল রবিবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করেন। দুদক চেয়ারম্যান, সচিবসহ চারজনকে রিটে বিবাদী করা হয়েছে। benazir ahmed অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার অনুসন্ধান করতে দুদকসহ বিবাদীদের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। চলতি সপ্তাহে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চে রিটটির শুনানি হতে পারে বলে জানিয়েছে আবেদনকারীর আইনজীবী। দেশের একটি জাতীয় দৈনিকে বেনজির ও তার পরিবারের সদস্যদের আর্থিক অনিয়মের সংবাদ প্রকাশ হয়। এ বিষয়ে অনুসন্ধানের উদ্যোগ না নেওয়ায় গত চার এপ্রিল দুদকের চেয়ারম্যানকে চিঠি দেন রিটকারী। এ চিঠিতে সাড়া না পেয়ে গত আঠারো এপ্রিল বিবাদীদের আইনি নোটিশ দেন তিনি। বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে নোটিশ প্রাপ্তির তিন দিনের মধ্যে স্বেচ্ছা অনুসন্ধান শুরু না করলে হাইকোর্টে রিট আবেদন করা হবে বলে নোটিশ জানানো হয়েছিল। এর আগে গতকাল রবিবার বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী। একটি জাতীয় দৈনিকে বেনজিরের আর্থিক অনিয়মের বিষয়ে প্রকাশিত সংবাদ সংযুক্ত করে তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধান করে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে।